এই পৃথিবী তেলের মাথায় তেল দেয়, যার মাথায় তেল নাই তাকে কখনো তেল দিতে আসে না। মানুষকে কখনো এই ছয়টি কথা বলবেন না। নাম্বার এক, আপনার পরিকল্পনার কথা। যদি আপনার পরিকল্পনার কথা কাউকে বলে ফেলেন তাহলে হিতে বিপরীত হতে পারে। নাম্বার দুই, আপনার দুর্বল দিকগুলো কখনো কারো কাছে প্রকাশ করতে যাবেন না। আজকে আপনি যাকে বন্ধু ভেবে আপনি আপনার নিজের দুর্বল কথাগুলো বলছেন, কালকে সে স্বার্থে আঘাত লাগলেই আপনার দুর্বল জায়গায় আঘাত করতে একবারও ভাববে না। এই পৃথিবীতে আপন বলতে কেউ হয় না, এই পৃথিবীতে বন্ধু বলতে কেউ হয় না। সবাই কিন্তু স্বার্থের জন্যই কাছে আসে। আপনার দুর্বল জায়গাগুলো যাকে বলে ফেলবেন সেই কিন্তু একদিন স্বার্থ মিটে গেলে চলে যাবে এবং আপনার স্বার্থের যে কষ্টের কথাগুলো বলেছিলেন এবং দুর্বল জায়গাগুলো দেখিয়েছিলেন সেইখানে কিন্তু সেই আঘাত করতে সাপের মতো সবল মারতে একবারও ভাববে না। নাম্বার তিন, মানুষের কাছে আপনার অতীতের ব্যর্থতার গল্প প্রকাশ করবেন না। ব্যর্থতার গল্প প্রকাশ করলে সবাই আপনাকে জীবন যুদ্ধে ব্যর্থ মানুষ হিসেবেই বিবেচনা করবে এবং আপনাকে কখনোই বড় কোনো কাজের সুযোগ দেবে না, কারণ এই পৃথিবী তাদেরকেই সুযোগ দেয় যাদের অনেক টাকা আছে, যাদের অনেক বড় অট্টালিকা আছে। এই পৃথিবী তেলের মাথায় তেল দেয়, যার মাথায় তেল নাই তাকে কখনো তেল দিতে আসে না। পৃথিবীটা খুব খারাপ, এই জন্য আপনার অতীতের ব্যর্থতার গল্প কারোর সাথে শেয়ার করবেন না, কারণ আপনি ভালো জায়গায় যেতে গেলে আপনার কিন্তু এখনই স্টাফেজ দেখাতে হবে, কারণ এই পৃথিবী খারাপ কাউকে উপরে ওঠার জন্য স্থান দেয় না। এই পৃথিবী সব সময় যারা চাকচমক, যারা সুন্দর দেখায় তাদেরকেই সুযোগ দেয়, সেজন্য সাবধানে থাকবেন। নাম্বার চার, আপনার কর্মক্ষেত্রে আপনি পরবর্তীতে কি কি অর্জন করতে চাচ্ছেন সেই লক্ষ্যগুলো অর্জিত হওয়ার আগে কারোর সাথে শেয়ার করবেন না। চুপচাপ কাজ করে যান, কাজে ফোকাস করুন। যখন সাফল্য অর্জন করবেন তখন সবাই ঠিকই জানতে পারবে। নাম্বার পাঁচ, সবার জীবনে কিছু গোপন কথা থাকে। এই গোপন কথাগুলো শুধু বোকারাই অন্যের সাথে শেয়ার করে। নিজের একান্ত পার্সোনাল বিষয়গুলো কখনোই কারোর সাথে শেয়ার করবেন না। নাম্বার ছয়, আপনি চাকরিতে কত বেতন পাচ্ছেন বা আপনার ব্যবসায় কত লাভ হচ্ছে এইসব মানুষের সাথে শেয়ার করার বিষয় না। জরুরি প্রয়োজন ছাড়া আপনার আয় উপার্জনের তথ্য কাউকে বলবেন না। জীবনে এই ছয়টি কথা সবসময় মাথায় রেখে দেবেন, কখনো প্রকাশ করবেন না। এই ছয়টি কথা নিজের মধ্যেই গেঁথে রাখুন।